বিবেকানন্দের এই দশটি বাণী মানলেই হবেন সফল, হবে আপনারও টাকা, গাড়ি ও বাড়ি। নতুন প্রজন্মের জীবনের দিশা বদলে দিতে পারে স্বামীজির বাণী। তাই আর সময় নষ্ট না করে পরিবারের ছোট্ট সদস্যকে পাঠ দিন স্বামীজির এই দশ বাণীর। আমরা আজকে তার মূল্যবান বাণীগুলি আপনাদের সঙ্গে শেয়ার করছি, যা মেনে চললে আপনি জীবনে সফলতার মুখ দেখবেন। তাই উঠুন, জেগে থাকুন এবং লক্ষ্য অর্জিত না হওয়া পর্যন্ত থামবেন না। নিজেকে দুর্বল ভাবা সবচেয়ে বড় পাপ। কেউ আপনাকে শিক্ষা দিতে পারে না, কেউ আপনাকে আধ্যাত্মিক করতে পারে না। নিজের ভেতর থেকে সব কিছু শিখতে হবে। আত্মার চেয়ে ভালো শিক্ষক আর নেই। সত্য হাজার উপায়ে বলা যায়, তবুও প্রতিটি সত্যই থাকবে। বাহ্যিক প্রকৃতি অভ্যন্তরীণ প্রকৃতির একটি বড় রূপ মাত্র। মহাবিশ্বের সমস্ত শক্তি ইতিমধ্যে আমাদের। আমরাই যারা চোখ ঢেকে তারপর কাঁদি আর অন্ধকার। পৃথিবী একটি বিশাল জিমনেশিয়াম, যেখানে আমরা নিজেদেরকে শক্তিশালী করতে আসি। হৃদয় ও মনের দ্বন্দ্বে হৃদয়ের কথা শুনুন। শক্তিই জীবন, দুর্বলতাই মৃত্যু। সম্প্রসারণই জীবন, সংকোচনই মৃত্যু। প্রেমই জীবন, ঘৃণাই মৃত্যু। যেদিন আপনি কোনো সমস্যার সম্মুখীন হবেন না, আপনি নিশ্চিত হতে পারেন যে আপনি ভুল পথে হাঁটছেন।